হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রত্যেক বছরই আমি বাড়িতে ছোট করে গণেশ পুজো করে থাকি নিজেই, তো এবারেও একটু ছোট করে আয়োজন করেছি। দেখতেই পাচ্ছ আমি স্নান সেরে একদম তৈরি হয়ে গেছি পুজো করার জন্য। তো চলো পুজো শুরু করা যাক।
প্রথমেই একটা থালায় আমি ফুলটা সাজিয়ে নিয়েছি। আরেকটা প্লেটের মধ্যে আমি গণেশের বস্ত্র, মালা, আসন আর পৈতে নিয়ে নিয়েছি। সবার প্রথমেই প্রদীপটা প্রজ্বলন করে নিয়েছি আর ধূপটা জ্বালিয়ে নিয়েছি। এইবার সিদ্ধিবিনায়ক গণেশের স্নানাদি করিয়ে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রর ওপরে লাল চন্দন দিয়ে ওং এঁকে নিয়েছি। স্নান করানোর জন্য একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা দুধ, ঘি আর মধু। প্রথমেই সিদ্ধিবিনায়ক গণেশকে ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি। দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে দিতে হবে। এবার দুধ আর হলুদ দিয়ে সিদ্ধিবিনায়ক গণেশকে স্নানাদি করিয়ে নিতে হবে। স্নান করানোর সময় একটি মন্ত্র জপ করতে হবে। ওম গাং গণেশায় নমঃ, এই মন্ত্রটি জপ করে স্নান করাতে হবে। তারপরে পুষ্প দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। সবশেষে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিতে হবে। এবার একটি বস্ত্রের সাহায্যে গা মুছিয়ে দিচ্ছি। এবার গণেশকে বস্ত্র পরিয়ে নেব। এখানে একটি লাল আসন বিছিয়ে নিচ্ছি। গণেশ পুজোতে কিন্তু অবশ্যই লাল আসন লাগে। এর ওপর দিয়ে দিচ্ছি আতপ চাল আর অল্প করে একটু ফুল দিয়ে দিচ্ছি। এখানে গণেশকে একটি মালা পরিয়ে দিচ্ছি। এখানে গণেশকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। লাল চন্দন গণেশের খুবই প্রিয়, তাই লাল চন্দন দিতেই হয়। আর সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।